সম্প্রীতির বার্তা দিতে হনুমান জয়ন্তীর র‍্যালিতে পা মেলালেন এক ইসলাম ধর্মাবলম্বী গ্রামপঞ্চায়েত সদস্য। তৃণমূল নেতা তথা আলিপুরদুয়ার জেলার রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতের সদস্য এনামুল হক। মঙ্গলবার হনুমান জয়ন্তীর র‍্যালিতে অংশ নিয়ে এনামুল জানান, তিনি ভেদাভেদে বিশ্বাসী নন, সম্প্রীতিতে বিশ্বাসী। শিশুবাড়ি হনুমান জন্মোৎসব কমিটির তরফে এদিন র‍্যালিটি শিশুবাড়ি বাজার, শিশুবাড়ি চৌপথি, মিল চৌপথি সহ বিভিন্ন এলাকায় পরিক্রমণা করে। কি বলছেন পঞ্চায়েত সদস্য এনামুল হক এবং অনুষ্ঠান কমিটির সম্পাদক শম্ভু পোদ্দার শুনে নেওয়া যাক।
আজকে তো হনুমান জয়ন্তী। আজকে এই হনুমান জয়ন্তীতে এই শিশুবাড়ি বাজার হইতে মেলচৌপতি হয়ে শিশুবাড়ি চৌপতি হয়ে আমরা এই জায়গায় পৌঁছাবো।
কি বার্তা দেবেন এই অনুষ্ঠান উপলক্ষে?
এই বার্তা সবাই আমরা এক হয়ে আছি, এখানে কোনো জাতপাতের ইয়ে না। যেমন আমি একজন মুসলিম, আমি এই র্যালিতে হাঁটে হাঁটবো, এই বার্তাটাই।
বার্তা এটাই দেবো যে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা শিশুবাড়ি হনুমান মন্দির থেকে হনুমান জয়ন্তীর ঝাঁকি বের করছি। আর ভগবানের কাছে এইটাই প্রার্থনা যে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, এটাই আমার বক্তব্য আছে।
আপনার নাম?
আমার নাম শম্ভু পোদ্দার,
কমিটি কোন পোস্টে আছেন?
আমি সেক্রেটারি।